আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সবাই একত্রে বসছি, তার মাঝে একটা রিজন আছে, বিশাল বড় রিজন। আর আমাদের বাসায় হচ্ছে গতকালকে কিন্তু অনেক মেহমান ছিল, দেখছেন মুনিয়ার মা, মুনিয়া, তারপর হচ্ছে আমার বড় ভাই, ভাবি, যদিও শুধু মুনিয়ার মা মিসিং, এছাড়া সবাই আছে। তো বড় ভাই এবং ভাবির থাইকা যাওয়ার মধ্যে একটা রিজন আছে। আমি প্রথমে সেটা বুঝতে পারিনি, পরে হচ্ছে গিয়া বুঝতে পারলাম যে ওরা একটা রিজনের কারণে আসছে। তো সেই রিজনটা আপনাদের সাথে শেয়ার করার জন্য সবাই নিয়ে একসাথে বসছি। তো মা কিন্তু রাত্রিবেলা চলে গেছিল, আমার শাশুড়ি, আব্বু চলে গেছিল। তো সকালবেলা হচ্ছে গিয়ে আবার আমি ফোন করে আনাইছি, কারণ এত বড় একটা ব্যাপার আমার কাছে মনে হলো যে সবাই সামনে যদি থাকে। ওই আপনি কই গেলেন? আপনারও তো থাকা উচিত।
আমি আছি।
ভিডিওর যে অবস্থা আছে।
আচ্ছা, তা আমার কাছে মনে হলো যে যেহেতু পুরো এত বড় একটা বিষয়, সবাই সামনে থাকলে বিষয়টা ভালো হয়, দেখতেও ভালো হয়। আবার হচ্ছে গিয়া মানে এটা একটা ইসের মধ্যে হয়, কি বলে ম্যানাজ যেটাকে বলে। আর যেহেতু আমি এখন বিবাহিত, আমার হাজবেন্ড আছে, শ্বশুর শাশুড়ি আছে, আমার যে কোনো একটা বড় ডিসিশন নিতে গেলে তাদের সাথে কথা বলেই নেওয়া উচিত। এই কারণেই হচ্ছে গিয়া মূলত তাদেরকে সবাই নিয়ে একসাথে বসা। আজকে হলো আমার বড় ভাই আসছে, ওর একটা শখ আছে, স্বপ্ন আছে। ও কিন্তু অসুস্থ, আপনারা সবাই জানেন। কেমন অসুস্থ সেটাও জানেন, ব্লাড ডোনেট ছাড়াও থাকতে পারে না। যেমন গত 6 মাসের মধ্যে দুইবার অলরেডি দেওয়া হয়ে গেছে, আরো একবার দিতে হবে না ভাইয়া?
এই আজকে বিকালে যাবেন ব্লাড টানতে।
আজকে আবার যাবে ও ব্লাড টানতে, কালকে হচ্ছে গিয়ে ব্লাডটা দিবে। তো এরকম কিন্তু আর প্রতি 2 মাস 1 মাস অন্তর অন্তর ব্লাড দিতে হয়। ইদানিং হচ্ছে, এর আগে অবশ্য এই প্রবলেমগুলো ছিল না। ওর কইমা গেল তো ও কাজ করতে পারতো বা ই করতে পারতো, শরীর অত বেশি দুর্বল হতো না, কিন্তু ইদানিং বেশি দুর্বল হয়। তো ওর ভিতরে অন্যরকম মন মানসিকতা, মন মাইন্ড কাজ করতেছে। এখন ও হলো চাচ্ছে ওর একটা সিকিউর লাইফ, মানে যেখান থেকে সবকিছু অনেক বেশি মানে ফ্রেশ হয় না, যে আমি এক জায়গায় গেলাম, যাওয়ার পর আমার বাড়ি নিয়ে যেতে আমার কোনো টেনশন না থাকে যে আমি থালা বাসনগুলো ওইভাবে রেখে আসলাম কিনা, বা ঘরের জানালা ঠিকঠাক বন্ধ খোলা রেখে আসলাম কিনা, এই টাইপের টেনশন কিন্তু থাকে। তো ভাইয়া চাচ্ছে যে ভাইয়ার অনুপস্থিতিতে ভাইয়ার জন্য কোনো টেনশন না থাকে, ভাইয়ার জন্য সবকিছু সুন্দর মতন করতে পারে। মানে এত কিছু বলার মাঝে আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, মানে আমি আপনাদের ক্লিয়ারলি বুঝাই দিই।
সেটা হলো আমার ভাই, আমার বড় ভাই চায় যে ওর একটু জমি হোক, যে জায়গাটাতে ও বাড়ি করবে। এমন না যে আমার বাবার সয় সম্পত্তি নাই ওইখানে বাড়ি করা যাবে না। আমার বড় চাচারা, ছোট ছোট চাচা যেখানে যে বাড়িতে থাকে, ফুকি ভাবিরা যে বাড়িতে থাকে, ওই বাড়িতে আমাদেরও জায়গা আছে, সেটা কম হোক বেশি হোক আছে। তো ওই জায়গায় হচ্ছে গিয়া ভাইয়া বাড়ি করতে চাচ্ছে না। তার কারণ হইল ওইখানে সবাই আছে, আবার একটা বাড়ি হয়ে যায়।
না, একটা বাড়ি বড় তো বিষয় না, বিষয় হলো গা আমার বাপের যতটুকু আছে, কিন্তু আমরা ভাই বোন তিনজন, আমি, বাবু, শারমিন।
তিনজন।
তো সর্বশেষ পরে হলো গা এটাই যে যদি এক কাঠা জায়গা থাকে তো এক কাঠার ভিতরে কোনো তিনজনে, হ্যাঁ তিনজনের কোনো মানে বাড়ি হবে না, তিনজনে থাকার মতন হয় না।
জায়গার পরিমাণটা কম আর কি, যতটুকুই আছে পরিমাণ কম।
আর যদি দুই কাঠাও থাকে ওই জায়গাও হয় না, তো তিন কাঠাও থাকলেও হয় না।
মানে দেশ গ্রামে
পাঁচ কাটা থাকলে,
নিজের পক্ষে দেশ গ্রামে আমি যতটুকু জানি 4 থেকে 5 করা কিংবা 6 করা জায়গা
বাড়ি করতে গেলে একজন মানুষের চার করা জায়গা লাগে।
পাঁচ কাটা হইলে সুন্দর মতন
হইলে সবচেয়ে সুন্দর মানে থাইকা হলো গা শান্তি পাওয়া যায়, যেন খোলামেলা একটু, মানে ওরকম খোলামেলা না হলে 6-7 কাঠা 10 কাঠা জায়গা লাগে, ঠিক আছে।
শান্তি পাওয়া যায়। পোলা পাইলে একটু অল্প খোলামেলা।
তো ওই ক্ষেত্রে হইলো গা মনে করেন যে আমার বাপের যে জায়গাটা পাইবো খুবই কম, তো আমার ভাই নিবে না সেটা আমার ভাই এক মুখে বলছে, আমার বোন নিবে না সেটাও বলছে, কিন্তু আজকে নিবে না।
হুম,
মাটি হলো গা সোনার চেয়ে বেশি খাঁটি, এটা কোনো আপনারা সবাই জানেন।
এখন একটা আবলতা হয়,
তো যে সময় দেখবেন যে এই মাটিটার দাম, ঠিক আছে, ধরেন যে আমার বাপের যতটুকু আছে অতটুকু দাম যদি ওই সময় 1 কোটি টাকা হয়ে যায় গা, তো আমার ভাইও চিন্তা করবো, আমার বোনও চিন্তা করবো, এটা আমিও চিন্তা করবো, ঠিক আছে।
দাম বেশি, সবাই করবো। এটা আবার ইটে
যে এই জায়গা থেকে যদি 1 কোটি টাকা হয় আমি তো 10 লাখ টাকা পাবো কিংবা 20 লাখ টাকা পাবো।
হুম, অবশ্যই।
তা আমি তো এটা তো আমি আমার ভাইয়ের হিসাবে নিলে এক সময় ছেড়া দিছি, ঠিক আছে ভাই, এখন তো আমার তোমার দিতে হইব।
হুম। তখন তো মন।
তো ওই ক্ষেত্রে যদি আমি দিতে যাই তাহলে মনে করেন যে কি জানেন, ওই জায়গায় আমারও কষ্ট হয়ে যাবে একটা সময় আইসা, আর আমিও চাবো না ওদেরকে দেওয়ার জন্য, কিন্তু ওরা নিব ওরকম চাইবো।
কষ্ট হয়ে যায়। হুম,
হ্যাঁ, নিজেদের ভাই বোনের ভিতরে মানে যে একটা মানবতা এখন বর্তমানে আছে, ভাই বোনের যে একটা মিল আছে, ঠিক আছে, এক মায়ের পেটের ভাই বোন আমরা যথেষ্ট
তো ঝামেলার সৃষ্টি হইব। তবে আমার যতটুকু মনে হয়, যদি বাবার কালের কোনো সম্পত্তি না থাকে তাহলে ভাই বোনের মধ্যে ভালোবাসা অনেক বেশি থাকে, অনেক বেশি থাকে।
বেশি থাকে।
এটা আমার চোখের দেখা।
না না না, এটা সম্পত্তি নিয়ে না, আমি যা দেখি আমার বাপেরও তো সম্পত্তি আছে,
এমনিতেও মা আপনি দেখছেন না, যে বাবার সম্পত্তি আছে সেই সম্পত্তির জন্য ভাই ভাই কাটাকাটি হয়,
হ্যাঁ,
কাটাকাটি মারামারি এখন
ভাই ভাই মারামারি হয়,
হইতো এক সময়, এখন হইতাছে।
না থাকার মতো
এখনো হইতেছে। তো এই জন্য বাবার কালের সম্পত্তি আমার মনে হয় না থাকাই ভালো।
আগে তো এটা হইতো না, বাপ বাপ চাচারা ছেড়ে দিছে আমার এখন।
আমার মতে প্রত্যেকটা মানুষের নিজের থাকার মতো যতটুকু প্রয়োজন থাকার জন্য অতটুকু থাকলেই যথেষ্ট, এর চাইতে বেশি যেন কারণ না হয়।
যথেষ্ট।
তো ওই অতটুকু করার জন্যই ভাইয়া আপ্রাণ চেষ্টা করতেছে, আর সেই জন্য হইলো আমার কাছে আসছে, আমার কাছে টাকা জমাবে। হ্যাঁ, এখন ওর মানে যায়।
আমি কিছু টাকা এর আগেও দিছি ওরে, সেটা কোনো ভিডিও করি না, তো আজকে
হ্যাঁ, এর আগেও যে টাকা দিছে, আমার কাছে মনে হলো যে যেহেতু এখন আমার গার্ডিয়ান আছে, আমি তাদের সামনে টাকাগুলো রাখি, তাহলে ওরও এক সময় আমার কাছ থেকে নিতে অসুবিধা হবে না। টাকা পয়সার বিষয় তো ঝামেলা সৃষ্টি করে ফেলে এগুলা, এই কারণে হচ্ছে।
হ্যাঁ, টাকা পয়সা চোখ ই করে ফেলায়।
হ্যাঁ, তো অন্য একটা সাউন্ডের কারণে মনে হয় আমাদের কথা আপনাদের কানে যাইতে সমস্যা হইতেছে না।
ওই জন্য
ওই যে গিরিলের কাজ চলতেছে, পাশে বিল্ডিং এর কাজ হইতেছে, তো তো এই হচ্ছে বিষয়। তো এই জন্য হইলো ভাইয়া আসছে মূলত।
আরিফ ভাই, এই তো আমি চলে আসছি, আসতেছি, হ্যাঁ 5 মিনিট, 5-10 মিনিট লাগবো। কোন আচ্ছা সমস্যা নেই, ওটা আমি তাহলে আধা ঘন্টার সময় দেন। হ্যাঁ আধা ঘন্টার সময় দেন। হ্যাঁ আচ্ছা, একটু ফোন আয়া বসে কথার মাঝখানে।
এই টাকাগুলোই হচ্ছে ও আমার কাছে রাখতে আসছে, কারণ ওর কাছে টাকা থাকলে টাকা ফাঁকা হয়ে যাবে বা যে কোনো প্রয়োজনে খরচ করে ফেলবে।
হবে।
এই জন্য হলো আমার কাছে রাখতে আসছে, যাতে করে টাকাটা আমানত থাকে বা আলাম থাকে, এই জন্য হইলো আসছে। তো সবাই হইলো আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে করে এই মানে
আবার এদিকে একটু কথাও আছে, মানুষ আবার বলতে পারে যে কেন ভাইয়ের কি ব্যাংক অ্যাকাউন্ট নাই, ব্যাংকে কি রাখতে পারে না? বা ব্যাংক অ্যাকাউন্ট আছে অবশ্যই, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে থাকলে দেখা যায় যে পকেটে লাড়াছাড়া দেয়, ছেলে মানুষ
হ্যাঁ, এটা
না না
না
তো যে কোনো জায়গায় যেতে পারে।
ব্যাংকে রাখি না কি লিগা, মানে আমার পকেটে টাকা নেই, আমার মন চায় 500 1000 যা বাইর করি, ওই দিনই শেষ।
হ্যাঁ, তো ওই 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 জিনিসটা চিন্তা ভাবনা করে ছোট বোনের কাছে আসছে, যেহেতু পরিবার আছে, বোন জামাই আছে, এই জায়গায় টাকাটা রাখলে যেন আলামত থাকে।
করে মানুষের কাছে টাকা রেখে। হ্যাঁ
আর তিলে তিলে করে একটা স্বপ্ন জোড়া করার জন্যই এই জিনিসটা, এই কাজটা ধরা। তো এই জন্যই ছোট বোনের কাছে টাকাগুলো সবকিছু জমা দিতেছে আস্তে আস্তে।
আমি আমার এক খালার দিতেছি 1 লাখ রাখার জন্য, তারপরে হলো গা ওর কাছে রাখতেছি মোটামুটি। আমার ভাবির কাছে আছে, যে আমার ভাবি কোনটা হইতে পারে এটা তো আপনারা সবাই জানেন, যে আমার যদি চাচাতো ভাই থাকে দুইটা, দুই বইয়ের এক বইয়ের কাছে আলাদা, যেটাই হোক এটা নাম আমি ফ্লাস করলাম না, কিন্তু আছে,
না না না,
না, ওইটাই ফ্লাশ করার দরকার নাই কা।
ঠিক আছে।
দরকার নেই কেন।
কিন্তু আমার ভাবিদের কাছেও আমার সব রাখছি আমি, এমন না যে শুধু বোনের কাছে রাখছি, যে বোনের কাছে কতটি টাকা
মানে সবার কাছে টুকিটাকি টাকা জমা রাখতেছে,
মানে সবার কাছে কিছু কিছু আর কি।
রাখতেছে সবাই আবার হ্যাঁ এই কথা বলবে।
তো ভাইয়ের একটা স্বপ্ন, সবাই দোয়া করবেন যেন এই স্বপ্নটা উনি খুবই তাড়াতাড়ি পূরণ করতে পারে।
পূরণ করতে পারে। আর সেটা পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে।
হ্যাঁ
আমরাও ইনশাল্লাহ সাপোর্ট করব যতটুকু সম্ভব হয় আমাদের পক্ষে, কারণ মানুষই মানুষের পাশে দাঁড়ায়। আজকে আমি ওর পাশে দাঁড়াবো, কালকে ও আমার পাশে দাঁড়াবে। মানে এইটাই দুনিয়ার নীতি, এইটাই মানব ধর্ম।
এটাই তো দুনিয়া নীতি।
ভাই, বিষয় হয়েছে কি, ভাই বোনের ভিতরে যদি সম্পর্ক ওরকম ভালো থাকে তাহলে ভাই বোনই গেলাম দুনিয়াটাকে জয় করতে পারে। আর মনে যত আশা থাকে, যেটা আমি ছোট ছোট করে একটা তিলে তিলে একটা সম্পত্তি জোড়া দিব, ঠিক আছে, এই জিনিসটা যদি ভাই বোনের ভিতরে মিল থাকে তাহলে অনেক কিছু অনেক দূর যাওয়া যায়।
হুম
কি বলেন?
হুম।
হুম।
তো এই হচ্ছে বিষয়। তো ভাই টাকা দাও, আকাশের কাছে দাও।
তো পুত্রা এলো আমার মার কাছে
আদালত
আমার কাছে দিছে,
দিছে।
কি দাও, ছবি তোলো, ছবি তোলো
আমি আমার ছেলের বউর কাছে দিলাম।
ওকে ওকে
ভাইয়া, তুমিও ধরো।
আব্বু একটু দেখি এদিক দিয়ে।
আছে।
এই হচ্ছে টাকা, এখানে কত টাকা আছে সেটা আমি না বলি, আরো আছে আমার কাছেই রাখা আছে। এগুলো যখন আমি আবার ওরে দিয়ে দিব ব্যাগ সব একসাথে কইরা, তখন আবার আপনাদের সাথে শেয়ার করবো না।
হ্যাঁ,
তা এখন নিতেছি, এটা যেমন শেয়ার করলাম, যখন দিব তখনও শেয়ার করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, তখনও তো একটু প্রমাণ লাগবে না যে আমি ব্যাক করে দিলাম, আমার ভাই আমার কাছে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা ব্যাক করে দিলাম সেটা তো অবশ্যই।
আমার ভাই চাইছে, আমার ভাইয়ের আমি টাকাটা দিয়ে দিছি।
হ্যাঁ
এখন আমার মতো আমার কাছে রাখছে, আবার ওর মতো ওর কাছে দিয়ে দিছি।
তো সবাই হইলো বড় ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, জানি বড় ভাই যে স্বপ্নটা,
আমার বড় ভাইয়ের পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আর এটা দোয়া করবেন সব থেকে বেশি যাতে আমার বড় ভাই সুস্থ হয়ে যায়।
হ্যাঁ
ও সুস্থটা অনেক বেশি প্রয়োজন। ও সুস্থ
অনেক বেশি, অনেক বেশি, এটা হলো ইম্পর্টেন্ট,
থাকলে জায়গা হবে, বাড়ি হবে,
সব হবে।
দুইটা বাচ্চা আছে,
ঘর হবে, সম্পত্তি হবে।
আল্লাহ পাকে ভালো রাখো।
দুইটা ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে দুইটার দিকে চাইয়া সবাই দোয়া করে দে।
আমার যখন আব্বু অসুস্থ ছিল, আব্বু যখন বাইসে ছিল তখন আব্বু অসুস্থ ছিল, আব্বুর পাশাপাশি ও অসুস্থ ছিল। এত বেশি অসুস্থ ছিল যে আমরা সবাই টেনশনে পড়ে গেছিলাম।
আর আরেকটা বিষয় আমি একটু ছোট্ট করে একটু কথা বলতে চাই। বড় ভাইদের দেখলে যেরকম দেখতেছেন যে ফুরফুরা দৌড়াইতেছে, ফিরতেছে, খাইতেছে, লইতেছে, কিন্তু শরীরে এত পরিমাণ অসুস্থ কেউ রে কখনোই বুঝতে দিতেছে না।
হ্যাঁ, আর ভিতরে ডয় জানতেছে।
গত পরশু দিনকা রিপোর্ট আসছে, ওদিকে ব্লাড হইলো 5 পয়েন্টে, যার নর্মালি ব্লাড থাকে হইলো 10 পয়েন্ট 12 পয়েন্ট নর্মালি, আর তার নিচে আছে হইলো 5 পয়েন্ট।
পুরুষদের থাকে 10 পয়েন্ট 12 পয়েন্ট।
এরপরে আরো বেশি সমস্যা আছে, যে জায়গায় 300 থাকে ওই জায়গায় 5000, মানে অনেক হাই আছে, মানে খুবই অসুস্থ।
এটা কোনটা?
মানে এই অসুস্থ কেউ দেখলে বুঝতে পারবে না।
এই যে স্প্রিংটা, স্প্রিং
হ্যাঁ, স্প্রিং।
স্প্রিং
যেটা মানুষের পরিমাণ থাকে, এটা অপারেশন করবে আগে ওষুধ খাইতে হইতো।
এটা অপারেশন না করবো বেশি?
7000 টাকার একটা টেস্ট ধরাই দিছে, ওষুধ ধরাই দিছে, এরপরে ব্লাড ঢুকাইতে হইব। মনে করো যে সবকিছু মিলে 30,000 টাকা খরচ আছে আর পিছনে।
ওষুধ কিনতে লাগবে 8,000 টাকা, মাথা নষ্ট।
এই আর কারণে মায় হইলো ওদিনকার রাত্রে কান্না করতেছে যে আমার পোলা এখন কি করব, বুঝছো? তা আমরা তো বুঝতে পারি নাই।
আল্লাহ ভরসা, সবকিছুর মালিক আল্লাহ।
তা আমরা হইলাম এই যা শারমিনের হাজবেন্ড হই আর শারমিনের জামাই হই, যেটাই হই, আমরা বড়
মানুষের ভিতরে
আগে হইছে বিলালের বন্ধু, আগে হইছে বিলালের বন্ধু আমার ছেলে, এরপর হইছে শারমিনের ছেলে।
ভাইয়ের পাশে আছি। হ্যাঁ, তো ওইটা হইলো বাইরে, এখন হইলো বোন জামাই।
হ্যাঁ হ্যাঁ, এরপরে
তা এখন আমি আমার তরফ থেকে যতটুকু সাপোর্ট করতে পারো বড় ভাইরা অতটুকু সাপোর্ট দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ।
উনি হইলো সুস্থ হওয়াটা ওনার খুবই দরকার, তো ওনার জন্য একটু বেশি দোয়া চাই, কারণ উনি সুস্থ থাকলে সম্পত্তি অবশ্যই হবে, আজ না তো কাল অবশ্যই হবে। তো এই ছিল বিষয় আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য। আর কেউ কিছু বলবেন?
না, আমরা অনেক কথা বললাম, আমাদের কথার মাঝে ভুল ত্রুটি
না, আমার কথা তো শেষ হইল না,
আচ্ছা, শারমিনের কিছু কথা আছে, এগুলো একটু বলুক,
হলো, ভুল ত্রুটি হলে মাফ করবেন।
কি জানি কইতেছিলাম আমি।
এই যে এগুলোর ব্যাপারে।
ভুলে গেছি। আর যাই হোক, যা বলতেছিলাম সেগুলো ভুলে গেছি, ভুলে গেছি তো ভুলে গেছি, ওইটা নিয়ে আর কথাই না বলি। এখন হচ্ছে মানে অনেক কথাই তো হইলো, সবাই আমার
আচ্ছা, আমরা আজকে বিলাল ভাই আমাদের জন্য ওয়েট করতেছে,
আমরা যাবো আজকে আমাদের বাসায় যাব,
আমাকে আর আমার বউকে নিয়ে যাবে শ্বশুর বাড়ি।
সাথে সাথে আমার শ্বশুর শাশুড়ি
তা আবার আপনারা এটাও কমেন্ট করতে পারেন যে 2 দিন পর পরে হ্যাঁ, পুরো
পুরো পরিবার।
আজকে সবাই মিলে
পরিবারকে নিয়ে যাবে আজকে। আমার
এই যে শারিফা নিয়ে যাবো, শারিফা, আরে শারিফা নিয়ে যাবো তো না,
ওটাই নিতে আইছে ছেলের বউরে, শাশুড়ি শ্বশুর নিতে আইছে।
না, আমার মাইয়াটা নিয়ে যাবে, আমার মাইয়া পাপাকে নিয়ে যাবে, ফুপিকে নিয়ে যাবে, দাদি দাদুকে নিয়ে যাবে। এই যে দেখেন,
গেছে গা, গেছে গা, বলবি বলবি গেছে গা।
এই যে আমিও চলে আসছি, এই যে আমার মাইয়াটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ওর মনের প্রত্যেকটা আশা একটু একটু করে পূরণ হয়ে যায়।
আল্লাহ যেন আর পূরণ করে। হ্যাঁ,
হ্যাঁ, পূরণ হয়ে যায়। আর যাদের মন ভালো, যাদের মানসিকতা ভালো, মানে তাদের স্বপ্ন পূরণ আল্লাহ এক সময় না এক সময় করে। তো ওইভাবেই হচ্ছে। তারপরও আপনাদের দোয়া অনেক বেশি প্রয়োজন, আপনারা সবাই দোয়া করবেন, আমার ভাইকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার ভাইয়ের জন্য ভাইয়ের পাশে থাকবেন, সবাইকে ভালোবাসবেন, আপনারা নিজেরাও ভালো থাকবেন আর আমাদেরকেও ভালো রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আমরা কোথায় চলে যাব? বিদেশে।
বিদেশে।
একটু দেখায় দাও তো। বিদেশে।
ওর মার মতো নিতে হয়েছে, ওর মা এমনি
ইচ্ছা।
ওর মার মতো নিতে হয়েছে।